সবাই সবার জন্য দোয়া থাকবে। এই জন্য প্লিজ আপনাকে আর্ট নার্স নাসরিন, আপনাকে হচ্ছে একটু কষ্ট করতে হবে, আমার চ্যানেলে যেতে হবে, আমার একটা ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন প্লিজ, কারণ এইখান থেকে তো আর এই কমেন্টগুলো শো হবে না আপু, শো হবে না, আর আমি পরবর্তীতে হয়তো খুঁজে পাবো না। এই জন্য যেহেতু আমি খুঁজে পেতে পারি আপনাকে আর আপনাকে ভালোবাসা দিতে পারি, এই জন্য প্লিজ একটু আমার আইডিতে ঢুকবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার একটা ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, যাতে আমি এই কমেন্টটা ধরে আপনার বাসায় চলে যেতে পারি। নাসির লিখেছে কালকে লাইভ কি সম্পর্কে ছিল আমাকে একটু জানিয়ে দিবেন। কেন দিব না, অবশ্যই অবশ্যই, প্রত্যেক দিন যে সম্পর্কে হয় প্রতিনিয়তই অনেক ভাইয়ারা অনেক আপুরা অনেক তাদের সুন্দর মতামতগুলো প্রকাশ করে, আর আমি সেগুলো পড়ে দিই, ইনফ্যাক্ট হাইলাইটস করে দিই। এই এই সম্পর্কে ছিল ভাইয়া। আর যদি হচ্ছে আপনি নাসির ভাইয়া যদি আপনি আরো ডিটেলসে জানতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলে যেতে হবে, সেখানে লাইভের প্রত্যেকটা হচ্ছে ক্লিপ হাইলাইট করা আছে, আপনি দেখে নিতে পারেন যে গতকালকে লাইভে কি কথা হয়েছিল, ইনশাআল্লাহ জেনে যাবেন। গেমিং শাহিদ ভাইয়া যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। শাহিদ ভাইয়া অনেক ধন্যবাদ, যুক্ত হয়ে গিয়েছেন। লিখেছেন আপু চলে আসলাম আজকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। শাহিদ ভাইয়া লিখেছেন আপনার লাইভ দেখতে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এমডি শাকিল হাই, কি অবস্থা আপনার, কেমন আছেন? আর হাফিজুর রহমান ভাইয়া, জান্নাতুল ইয়াসমিন হাই, জান্নাতুল ইয়াসমিন যদি থাকেন তাহলে একটু প্লিজ হাই জানিয়ে দেবেন। সাকিব ভাইয়া লিখেছেন আমারও দিবেন, অবশ্যই আপনাকেও ভালোবাসা দিব, কোনো সমস্যা নাই। এই জন্য প্লিজ আমার চ্যানেলে একটু যেতে হবে, একটু কমেন্ট করে আসতে হবে ভাইয়া, না হলে আমি খুঁজে পাবো না তো, এই জন্য প্লিজ একটু আমার চ্যানেলে যাবেন। শাকিল ভাই লিখেছেন আপনার বাসা কই? জি আমার বাসা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী। হাফিজুর রহমান আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া প্লিজ একটু জানিয়ে দেবেন। বাদশা ভাইয়া আপু আপনার উম কি আপনার ওখানে মাঝে মাঝে নেটে ডিস্টার্ব দিচ্ছে? জি জি ভাইয়া, আসলে নেটে মাঝে মাঝে প্রবলেম হয়। হাফিজুর রহমান ভাইয়া লাইক ডান মি, অসংখ্য ধন্যবাদ হাফিজুর রহমান ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। বদরুল হক ভাইয়া লিখেছেন বোন তোমার কন্টেন্ট ভিডিও সব দেখতে শুনতে খুব ভালো লাগে, তাই তোমার ভিডিও আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ যে আপনার হচ্ছে ভালো লাগে আমার কন্টেন্ট গুলো, সেগুলো আপনি যে কমেন্ট রেখে যান তার মাধ্যমে আমি বুঝতে পারি ভাইয়া। আপনি প্রত্যেকটা ভিডিওতে দেখি কমেন্ট করেন, খুবই ভালো লাগে ভাইয়া। আসলে আপনাদের একটু কমেন্টে কিন্তু অনেক বেশি ইন্সপায়ার হই, অনেক বেশি মোটিভেট হই, ভালো লাগে যে না আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা আমাকে পছন্দ করে, আমার কন্টেন্ট গুলো পছন্দ করে, আরো বেশি ইন্সপায়ার হই। ইনশাল্লাহ ভাইয়া এইভাবে যেন ভালোবাসবেন, দোয়া রাখবেন আমার জন্য, অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে পারি, দোয়া রাখবেন। সাইফুল ইসলাম ভাইয়া লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। নাসির লিখেছে কাল থেকে মনে হয় আর এই আইডিতে লাইভ দেখতে পারবো না, তাই কাল থেকে বাবার আইডিতে লাইভ দেখবো। কোনো সমস্যা নেই, বাবার আইডিতে লাইভ দেখো নাসির, তুমি অনেক ছোট তারপরেও যে আমার সাথে যুক্ত থাকো খুবই ভালো লাগে। নুরুল আমিন ভাই লিখেছেন হাই হ্যালো, কি অবস্থা আপনার?
আর্ট নাসির ভাইয়া লিখেছেন আমি আপনার ভিডিওতে মেসেজ দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই আপু, অবশ্যই অবশ্যই আমি চলে যাব আপনার ওই কমেন্টটা ধরে আপনার বাসায় চলে যাব, আমাকে অবশ্যই খুঁজে পেয়ে যাবেন আপনার বাসায়। নাসির লিখেছে আমার বাবার আইডির নাম রফিকুল ইসলাম, আপনি রফিকুল ইসলাম দেখলে নাসির বলবেন, <laughs> কোনো সমস্যা নেই, অবশ্যই। আহ প্রথম দিন হয়তো ভুল হবে, যদিও ভুল হয় তাহলে একটু প্লিজ জানিয়ে দেবে যে আমি নাসির আপু, আমি নাসির, তাহলে অবশ্যই আমি যুক্ত হয়ে যাব, চিনে যাব আমি। আমিন হুসাইন ভাইয়া লিখেছেন হাই হ্যালো, কি অবস্থা আপনার, কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন প্লিজ একটু জানিয়ে দেবেন। শাহিদ ভাইয়া আপু আপনার ভয়েসটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। Nurul Amin okay, thank you so much Nurul Amin ভাইয়া। নাসির লিখেছে আপু আপনি লাইভ কয়টার দিকে স্টার্ট করেন জানিয়ে দেবেন প্লিজ। জি ভাইয়া আমি হচ্ছে লাইভ করি নয়টার সময়, নয়টার দিকে লাইভে আসি। নাসির লিখেছে সবাই পঞ্চাশটি লাইক করে দাও, আর শুধুমাত্র দশটা বাকি, একটু প্লিজ সবাই লাইক করে দেন, পঞ্চাশটা বাকি আছে। নাসির ভাইয়া লিখেছেন যে একটু সবাই প্লিজ করে দি লাইক, পঞ্চাশটা লাইক পূর্ণ হয়ে যাক। নাসিমা নাসিমা আক্তার দুই বছর ধরে আমি পথ আছে বাড়িতে ফিরে না আসায়, আমি আসলে বুঝতে পারছি না যে কি লিখেছেন আপু। বাদশা ভাইয়া লিখেছেন আপু বেশি বেশি চা খান, ভয়েসটা ভালো থাকবে ইনশাল্লাহ। বাদশা ভাইয়া অনেক সুন্দর কথা লিখেছেন, আসলে চা মানেই তো একদম ফ্রেশনেস ভাব চলে আসে, ইনশাল্লাহ খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ গেমিং শাহেদ ভাইয়া লিখেছেন নিজেকে প্রকাশ করার কোনো